ঘুম এমন একটা আশীর্বাদ যা টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে আরাম আয়েশ কেনা গেলেও ঘুম নয়। দেশের সবচেয়ে দামি শয্যায় শুয়ে এসির বাতাসে তুলতুলে বালিশে মাথা গুজেও যে আপনার ঘুম আসবে তা কিন্তু হলপ করে বলা যায় না। অথচ দেখবেন পথের পাশে পরম শান্তিতে ঘুমাচ্ছেন আশ্রয়হীন, খাদ্যহীন ও শয্যাহীন মানুষ। জীবনের না পাওয়াগুলো হয়তো তাকে ভাবারও সময় দেয় না। যাত্রাপথে গাড়ি চলতে শুরু করার আগেই সিট সোজা করে ঘুমিয়ে পড়েন অনেক যাত্রী। এতে কার কতটা অসুবিধা হচ্ছে তা দেখার অবকাশ বোধ করেন না কেউই। পুরো যাত্রাপথ নিশ্চিন্তে ঘুমিয়ে হয়তো গন্তব্যে আসে সে। অন্যদিকে বাস যাত্রা তো বটেই, বিমান যাত্রাতেও ঘুম আসে না কারো কারো। হয়তো 15 ঘন্টার যাত্রাপথ শূন্য ধূসর মেঘের প্রান্তরে তাকিয়েই কাটিয়ে দেন কেউ কেউ। প্রসঙ্গক্রমে একটি গল্প বলি চলুন। যখন তখন যে কোনো জায়গায়, বিশেষ করে যাত্রাপথে অবিরাম ঘুমানোর রেকর্ড ছিল আমার এক পরিচিত ভাইয়ের। তিনি সেই সব ঈর্ষণীয় মানুষের একজন, কোনো ভোগান্তি, দুঃখ, কষ্ট, অভাব, অনটন ও দুশ্চিন্তা যার ঘুম ও হাসি কেড়ে নিতে পারেনি। আজকাল কোনো মানুষ যে এভাবে ঘুমাতে পারবেন না সে বিষয়েও আমি 100% নিশ্চিত। আমাদের গল্পের সেই ভাইটির নাম হেলাল। হেলাল ভাই একবার ঘুমোতে শুরু করলে মোটামুটি 10 থেকে 12 ঘন্টা পার না করলে তাকে ঠেলে ঠুলে উঠানো যেত না। সেই হেলাল ভাই রংপুর থেকে নাইট কোচে রওনা দিলেন ঢাকার উদ্দেশ্যে। বাস চলতে শুরু করার আগেই ভাই ঘুমিয়ে পড়লেন, কারণ তিনি মনে করতেন খাওয়া আর কাজের বাইরে কারো উচিত নয় এক মিনিটও সময় নষ্ট করা। তাই তিনি হাতের ব্রিফকেসটা মাথার উপর লাগেজ বক্সে রেখে ঘুমিয়ে পড়লেন প্রচণ্ড জোরে নাসিকা গর্জন করতে করতে ও হাত পা এলিয়ে। বগুড়া পার হওয়ার পরপর বাসে ডাকাত পড়ল। 5-6 জনের একটি ডাকাত দল চোখ মুখ ঢেকে বাসে উঠে যাত্রীদের পকেট বাক্স প্যাটরা খালি করে 10-15 মিনিট পর নেমে গেল। বাসে ডাকাত পড়ার পর যাত্রীদের চেঁচামেচি, কান্নাকাটি, হইচয়ে চারদিকে ধুন্ধুমার অবস্থা। হেলাল ভাইয়ের সহযাত্রী পরে আমাদের জানিয়েছিলেন, বাসে যখন ডাকাতি চলছিল আমাদের ভাই নাকি তখনও ঘুমাচ্ছিলেন। ডাকাতেরা নেমে যাওয়ার পর ক্রমশ বাসে মৃত্যুপুরীর নীরবতা নেমে আসে। যাত্রীরা হইচই ও কান্নাকাটি করে ক্লান্ত হয়ে চুপ হয়ে গেছে। ঠিক এই সময় হেলাল ভাইয়ের পাশের প্যাসেঞ্জার আর থাকতে না পেরে ভাইকে গুঁতা দিয়ে টেনে তুলে বললেন, ভাইরে এবার ওঠেন, বাসে ডাকাত পড়েছে আর আপনি ঘুমাচ্ছেন, আর কত ঘুমাবেন? এইবার ডাকাডাকিতে কাজ দিল। ডাকে সংবিত ফিরে পেলেন হেলাল ভাই। ডাকাত শব্দটা কানে যেতেই তিনি ধরফর করে উঠে দাঁড়ালেন। হঠাৎ করে বাঁচখাই গলায় চিৎকার দিয়ে বললেন, ডাকাত কই ডাকাত, ধর ধর। বাসের যাত্রীরা ভাইয়ের এই আচানক চিৎকার ও লাফিয়ে ওঠা দেখে চমকে উঠলেন। হঠাৎ এই লোকটা আবার জেগে উঠল কেন, ব্যাপারখানা কি? যারা কান্নাকাটি করে ঝিমিয়ে পড়েছিলেন তারাও চোখ খুললেন। বাসের সুপারভাইজার লাইট জ্বালিয়ে এগিয়ে এসে বললেন, ভাই কই ডাকাত, আপনি মনে হয় ভয়ে এমনটা ভাবছেন, ওরা তো সব মালামাল নিয়ে নেমে গেছে বহু আগেই। হেলাল ভাই তখন বললেন, নেমে গেছে? আমার ব্রিফকেসটা কই? পাশের যাত্রী বললেন, ওইটাও ডাকাতটা নিয়ে গেছে, আপনি কেন যেন টের পান নাই, শুধু ঘুমাচ্ছেন আর ঘুমাচ্ছেন। এবার সুপারভাইজার বুঝতে পারলেন হেলাল ভাই আসলে ভয় থেকে নয়, এখনই ঘুম থেকে উঠে জানতে পেরেছেন যে বাসে ডাকাত পড়েছিল। সুপারভাইজার বিস্মিত হয়ে বলেছিলেন, ভাই আপনি কি মানুষ?
শুধু তাই নয়, বাসের অন্য যাত্রীরাও ঘুম বাদ দিয়ে হাঁ করে ভাইকে দেখছিলেন। তাতে অবশ্য ভাইয়ের বেশ অস্বস্তিই হয়েছিল। ওই ব্রিফকেসে তার কাপড় চোপড় ছাড়াও ব্যবসার কাগজপত্র ও ব্যাংকের চেক বই ছিল। হেলাল ভাই এভাবেই ঘুমের জন্য বিখ্যাত ছিলেন। ঘুমের কারণে তিনি বাস মিস করেছেন, এমনকি বাসায় আগুন লাগার পরও তার ঘুম ভাঙেনি। শান্তিতে ঘুমানোর সুযোগ ও ক্ষমতা মানুষের কমে আসছে। মানুষের ঘুম কেড়ে নিয়েছে বিভিন্ন ডিভাইস, সংসারের চাপ, চাকরির প্রেশার, সন্তানের জেগে থাকা, অনিয়ম ইত্যাদি। ডাক্তাররা বলেন, আমাদের গল্পের হেলাল ভাইয়ের মতো অত্যাধিক ঘুম না হলেও একজন প্রাপ্তবয়স্ক মানুষকে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতেই হবে। ঘুম কম হলে হতে পারে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতা, বিষণ্ণতা, হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ অনেক গুরুতর সমস্যা। আমরা শহরের মানুষ সকালে উঠে কাজে বেরিয়ে পড়ি। যানজটের কারণে পথে 1 ঘন্টার জায়গায় কমপক্ষে 3 ঘন্টা কাটাতে হয়। বাসায় ফিরে সাংসারিক কাজকর্ম শেষ করে মোবাইল ঘেঁটে বাচ্চার পেছনে সময় দিয়ে কতক্ষণ ঘুমাতে পারি? ঘুম কম হলে অনেক ধরনের সমস্যা হতে পারে বলে আমরা জেনেছি, কিন্তু আপনি জেনে অবাক হবেন, ঘুম কম হলে মানুষ ভীষণ রকম স্বার্থপর হয়ে উঠতে পারে। ঘুম নিয়ে সাম্প্রতিক 3টি গবেষণা এই কথাই বলছে। ঘুমের সঙ্গে স্বার্থপরতার সম্পর্ক নিয়ে গবেষণাগুলো প্রকাশিত হয়েছে PLOS biology জার্নালে। এখানে বলা হচ্ছে, ঘুমের ঘাটতি মানুষের মনকে নেতিবাচকভাবে বদলাতে সরাসরি প্রভাব ফেলে। অন্যকে সাহায্য করার যে মানসিকতা, কেবল 1 ঘন্টা কম ঘুমেই তাতে বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। অন্যদিকে গবেষণা বলছে, পর্যাপ্ত ও আরামদায়ক ঘুম মানুষের আবেগ ও সামাজিক আচরণে ছাপ ফেলে। গবেষক দলে যুক্ত ছিলেন মিশিগান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড্যানিয়েল ফার্গার, যিনি বিবিসিকে বলেছেন, রাতে বেশিক্ষণ জেগে থাকার ইচ্ছা এবং সকালে ঘুম থেকে ওঠার মধ্যে একটা লড়াই হয়ে থাকে। সমাজই আমাদের দেরিতে ঘুমানোর দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু জৈব ঘড়ি আমাদের সকাল সকাল জাগিয়ে দিতে চায়। এই দ্বন্দ্বের মাঝখানে পড়ে ঘুম কমে যাচ্ছে। আজকাল আমরা অনেক কিছুই করি মনের বিরুদ্ধে গিয়ে। বিশেষ করে কাজের ও অনন্য দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য সবচেয়ে বেশি কমিয়ে আনি ঘুমের সময়। আমরা আমাদের মনকে বাধ্য করতে গিয়ে ঠিক কতটা ক্ষতি ডেকে আনছি সেটা অনুধাবন করার সময় এসেছে এখনই। তাই আমাদের উচিত এই ধরনের জীবনযাত্রা পরিবর্তন করে ইসলামের আলোকে জীবনটাকে সাজানো, কারণ ইসলামে রয়েছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি ঘুমাবেন কখন, কখন ঘুম থেকে জেগে উঠবেন, এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে ইসলামে। ঘুম নিয়ে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে দেরি করে ঘুমানো অপছন্দ করতেন। সাহাবায়ে কিরামকে তাগিদ দিতেন এশার পরপরই ঘুমিয়ে যাওয়ার।